দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমি,
সুমি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমি আপু থাকেন কোথায়?
থাকে ভাই যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ। আচ্ছা, তো সুমি আপু আমাদের ইউটিউবে কী জন্য আসলেন বলেন,
এইটুকু কষ্ট করে হয়েছিল।
কি কষ্টে আছেন?
এখানে বিয়ে হয়েছিল ভাই, বিয়ে হওয়ার স্বামীতে ফেলেছে, স্বামীটা মারা গেছে, একটা বাচ্চা আছে, স্বামীটা মারা গেছে।
আচ্ছা, স্বামীটা মারা গেছে।
হুম, একটা বাচ্চা আছে।
ও, তো এখন কি করতেছেন বলেন?
এখন বর্তমান কি করে মার কাছে থাকে, মা বইরা মানুষ, পরের বাড়ি কাজ করে খায়। একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, তাইলে আর বইরা মালে সংসার আর কি। এখন বর্তমান পরের বাসায় কাজ করে সংসার করে।
তা বাবা আপনার নিজের বা মানে নিজের বাবা মা নাই,
নিজের বাবা মা আছে,
তাদের কাছে যান না?
তাদের কাছেই আছে, কিন্তু আগে বাবা তো নয়, মা আছে, বইরা মা। আর এখন নিজেই আগে কর্ম করে খাইতে হয়, বইরা মা আপনার বেটে আছে একটা,
মানে কষ্ট কষ্ট করে মানে আপনার জীবনটা চলতেছে না?
জীবনটা চলতেছে।
তো কেমন লাগে কষ্টের জীবনগুলো?
খুব কষ্ট করে প্রতিবেদন দাঁড়াইছে ভাই।
এখন মনে করেন আপনার এই কষ্টের জীবনে যদি কেউ একটু সুখ নিয়ে আপনার পাশে দাঁড়াতে চায়, আপনি তার সাথে তো প্রতারণা করবেন না?
না ভাই, যা শুকলে আমার পাশে থাকবে, আমি তার পাশে সারা জীবন থাকবো।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
বলছে তাহলে সে তো চালাতে পারে, তার পাশে থাকবো না।
আচ্ছা, পড়াশোনা কি জানা আছে?
পড়াশোনা বেশি করি না ভাই, ওয়ান পোস্ট করছে।
ওয়ান ক্লাস পর্যন্ত পড়ছেন। তো পড়াশোনা করলে তো মনে করেন আপনি একটা ভালো একটা প্রতিষ্ঠানে যেতে পারতেন, ভালো একটা কাজ করতে পারতেন, ভালো পরিবারে বিয়ে হইতো, ঠিক না?
হুম, ওইটাই ভাই এখন কপালে যা আছে তাই।
যদি বাবা থাকতো তাহলে করতেন।
হ্যাঁ, থাকলে তো করতে ভাই, এখন নাই আর কোনো নেই।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইলটা।
তো দর্শক আপনার যদি আপনার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five two one zero one nine five three. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight five two one zero one nine five three. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।